কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কাব্যগ্রন্থ ধর্মে আছে জিরাফে আছে থেকে একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি কবিতার নাম এবার হয়েছে সন্ধ্যা এবার হয়েছে সন্ধ্যা সারা দিন ভেঙেছে পাথর পাহাড়ের কোলে আষাঢ়ের বৃষ্টি শেষ হয়ে গেল সালের জঙ্গলে তোমারও তো শ্রান্ত হলো মুঠি অন্যায় হবে না নাও ছুটি বিদেশেই চলো যে কথা বলনি আগে এবছর সেই কথা বল শ্রাবণের মেঘ কি মন্থর তোমার সর্বাঙ্গ জুড়ে জ্বর ছল ছলো যে কথা বলনি আগে এবছর সেই কথা বলো এবার হয়েছে সন্ধ্যা দিনের ব্যস্ততা গেছে চুকে নির্বাক মাথাটি পাতি এলায় করিব তবে বুকে কিশলয় সবুজ পারুল পৃথিবীতে ঘটনার ভুল চিরদিন হবে এবার সন্ধ্যায় তাকে সিদ্ধ করে নেওয়া কি সম্ভবে তুমি ভালোবেসেছিলে সব বিরহ বিখ্যাত অনুভব তিল পরিমাণ স্মৃতির গুঞ্জন নাকি গান আমার সর্বাঙ্গ করে ভর সারা দিন ভেঙেছ পাথর পাহাড়ের কোলে আষাঢ়ের বৃষ্টি শেষ হয়ে গেল সালের জঙ্গলে তবু নও ব্যথার রাতুল আমার সর্বাংশে হলো ভুল একে একে শ্রান্তিতে পড়েছি নয়ে সকলে বিদ্রুপ ভরে দেখে